কোচবিহার জেলার বিভিন্ন স্থানের সাথে সাথে মাথাভাঙ্গা শহরেও বন্দে মাতরম গানের 150 বছর পূর্তি উপলক্ষে হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। বর্ণাঢ্য শোভাযাত্রাটির আয়োজন করা হয় মাথাভাঙ্গা বিধানসভার 5 নম্বর শহর নাগরিক মণ্ডলের উদ্যোগে। এদিন হাতে জাতীয় পতাকা নিয়ে মিছিলটি মাথাভাঙ্গা শহর পরিক্রমা করে পচাগড় তেপতিতে গিয়ে নেতাজি মূর্তির পাদদেশে মাল্যদান এবং 150টি প্রদীপ জ্বালিয়ে কর্মসূচি শেষ হয়। দেশাত্মবোধক এই মিছিলে পা মেলান পদ্মশ্রী ভাওয়াইয়া শিল্পী গীতা রায়, বিশিষ্ট সমাজসেবী সাধন পাল, মনোজ ঘোষ সহ অন্যান্যরা। শোভাযাত্রার মাধ্যমে দেশপ্রেম ও জাতীয় ঐক্যের বার্তা ছড়িয়ে দেওয়া হয়। মিছিল শেষে মনোজ ঘোষ জানান, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই ঐতিহাসিক গান কেবল সঙ্গীত নয়, এটি ভারতের আত্মার প্রতীক।
মাতরম গানের 150 বছর বর্ষপূর্তি। আমরা জানি যে ভারতবর্ষে এই গানের অনেক মাহাত্ম্য আছে। আমরা জানি 1875 সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই গানের লিখেছিলেন এবং এই গানকে সুর দিয়েছিলেন হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা সেই সঙ্গে জানি যে ভারতবর্ষ ব্রিটিশদের হাতে পরাধীন ছিল। সেই সময় এই বন্দে মাতরম গান বিপ্লবীদের মূল মন্ত্র হয়েছিল এবং সেই সময় আমরা জানি যে বন্দে মাতরম গান বিপ্লবীরা গেয়ে সারা ভারতবর্ষকে যেমন মুখরিত করেছে এবং তারা তাদের হচ্ছে এই বন্দে মাতরম গানের শপথ নিয়ে তারা জীবনও বলিদান দিয়েছিল। তাই এই বন্দে মাতরম গান আমাদের কাছে তাই খুব মাহাত্ম্য আছে। তাই আজকে আমরা বন্দে মাতরম গানের এই বর্ষপূর্তির সূচনা আজকে মাথাভাঙ্গা শহরে সূচনা করলাম।
আপনার কি কোনো দোকান কিংবা ক্যাটারিং সার্ভিসের ব্যবসা রয়েছে? ভাবছেন সেই ব্যবসার জন্য নতুন কফি মেশিন কিনবেন? তাহলে নতুন কফি মেশিন কেনার জন্য এবার আপনাকে আর বাইরে কোথাও যেতে হবে না। এবার আপনি নতুন কফি মেশিন পেয়ে যাবেন আপনার শহর মাথাভাঙাতেই। মাথাভাঙায় বিশ্বাস এন্টারপ্রাইজে আপনি ন্যায্য মূল্যে পেয়ে যাবেন নতুন কফি ও চায়ের মেশিন। শুধু তাই নয়, প্রতিটি নতুন মেশিনে রয়েছে ওয়ারেন্টিও। মেশিনের পাশাপাশি আপনি আমাদের প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনার অনুষ্ঠানের জন্য কফি ও চায়ের প্যাকেটও একদম ন্যায্য মূল্যে। তাহলে আর দেরি কেন? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা বিশ্বাস এন্টারপ্রাইজ, মাথাভাঙা, পচাগড়। আমাদের মোবাইল নম্বর 9832804735। আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।